এবছর যে দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে তিন ধর্মের মানুষকে নিয়ে, এটা হচ্ছে মানে মন্দির, এটা হচ্ছে মসজিদ এবং এটা হচ্ছে গির্জা। মানে হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান তিন ধর্মের মানুষকে নিয়ে এবছরের যে দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি করা হচ্ছে। এবং এই প্যান্ডেল কোথায় হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে এবং এই প্যান্ডেল দেখতে কিভাবে আসবে তোমরা এইখানকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গার নাম হচ্ছে প্রণবানন্দ পল্লী এবং এইখানে কিন্তু প্রত্যেক বছরই মানে নতুন নতুন চমক দিয়ে থাকে পুজোর প্যান্ডেল তৈরি করে। এবছর কি প্যান্ডেল তৈরি হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। এবং এই যে দেখতে পাচ্ছ আমার সামনেই আছে প্যান্ডেলটা এবং আমি এখন আছি প্রণবানন্দ পল্লীতে মাঠে এবং এই প্যান্ডেল কি হচ্ছে সমস্ত কিছুটাই বুঝতে পারবে আজকের ভিডিওতে। এইখানে যে প্যান্ডেল তৈরি করা হচ্ছে এই প্যান্ডেল কিন্তু তিন ধর্মের মানুষকে নিয়েই তৈরি করা হচ্ছে। এই যে প্রথমে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মসজিদ এবং এটা হচ্ছে মন্দির, পুরীর যে মন্দির সেই মন্দির, এবং এটা হচ্ছে গির্জা। এবং এই তিন ধর্মের মানুষকে নিয়ে, মানে হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান, এই তিন ধর্মের মানুষকে নিয়ে এই মন্দির তৈরি করা হচ্ছে। এবং এই মন্দিরটা যে মন্দির তৈরি করা হচ্ছে বাসের, সেটা কিন্তু জাহাজের উপরে থাকবে। এবং এই যে এদিকটা হচ্ছে সামনের দিকটা, এদিকটা হচ্ছে ময়ূরের মুখ হবে এবং এদিকটা হচ্ছে ল্যাঞ্চ, মানে ময়ূরের যে ল্যাঞ্চটা সেটা পিছন দিকে হবে এই সাইডে। আর এখানে দেখতে পাচ্ছ যে বাটামের টাকচারগুলো সব কিছু যে মন্দিরের উপরে লাগানো হবে, এটা হচ্ছে মসজিদের। আর এই যে এখানে মন্দিরের জন্য এবং সমস্ত কিছু রেডি করা আছে বাটাম দিয়ে। এবং কাজ কিন্তু এখন বন্ধ আছে, মানে 4 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার কারণে হয়তো বন্ধ আছে, এখনও কাজ কিন্তু দেখছি কেউ করেনি। তো চলো এই যে এই সামনের যে জায়গাটা, এই সামনের এই জায়গাটাতে কিন্তু সিঁড়ি হবে, মানে এই সামনে এসে তোমরা সিঁড়িতে উঠবে এবং উঠে পরে ওই যে মন্দিরের ভিতরে প্রবেশ করবে, তারপরেই কিন্তু মা দুর্গার যে প্রতিমার দর্শন করবে সিঁড়িতে উঠে, তারপর নেমে পড়ে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই যে প্রথমে যে ধাপটা আছে এবং এই দ্বিতীয় ধাপটা, এই দ্বিতীয় ধাপেই কিন্তু সিঁড়িটা হবে এবং এই যে এইখান থেকেই কিন্তু সিঁড়িটা হবে এবং এইখানে উঠে পড়ে তারপর ওই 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 সাইডে যে নিচে নামবে এবং ওই যে ওইখানে কিন্তু মায়ের যে প্রতিমা সেইখানে থাকবে। চলো এখন ভিতরে প্রবেশ করি, চলো তোমাদেরকে দেখাই কোনখানটায় দুর্গা যে প্রতিমাটা থাকবে। এই যে এই জায়গাটা কিন্তু দুর্গার যে প্রতিমাটা সেটা কিন্তু এইখানটায় থাকবে। এটা হচ্ছে মেন মন্দিরটা, এইখানে কিন্তু যে আমাদের দুর্গা প্রতিমা সেটা থাকবে। এখানে তোমরা প্রবেশ করে এইখানে সিঁড়ি দিয়ে নামবে এইখানে, এবং এইখানে নেমে পড়েই তোমরা প্রতিমা দর্শন করবে। এই হচ্ছে প্যান্ডেল, এই সমস্ত কাজ দেখো কতদূর কী হয়েছে। বাটামের কাজটা প্রায় রেডি হয়ে গেছে, এরপর হয়তো কাপড়ের কাজ হবে বা কিছু এখনও হয়তো একটু আধটু বাঁশের কাজ বাকি আছে দেখতে পাচ্ছি।
তো বন্ধুরা আমি এখন আছি প্যান্ডেলের পিছনে। এই যে দেখতে পাচ্ছ যে বাটামের মানে কাজগুলো করা আছে, এগুলো হয়তো মন্দিরের, মসজিদের এবং যে গির্জা তার উপরে লাগা হবে সেই চূড়াগুলো এখানে রেডি করা আছে বাটাম দিয়ে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যান্ডেলের পিছনটা, জাস্ট একবার দেখো। আর এই দিকটা হচ্ছে সামনের দিকটা, এইখানে কিন্তু এটা মানে জাহাজের উপরে থাকবে এই প্যান্ডেলটা। জাহাজটা এখনও তৈরি করা হয়নি, ওটা তৈরি করা হবে কিছুদিন পরে, ওই কাজটা শুরু হবে। এবং এই সাইডে হবে যে ময়ূর হবে, জাহাজটা সামনেটাই হবে ময়ূরের মুখ, এবং এদিকটা হচ্ছে ময়ূরের যে লেন্স সেটা এদিকে হবে। দেখতে পাচ্ছ এখন কিন্তু বাটামের কাজ কিন্তু অনেকগুলো এই যে রেডি করা আছে, যে উপরের যে চূড়াগুলো সেগুলো হয়তো সমস্ত কিছু এইখানে রেডি করে রাখা আছে। এইগুলো এখন কিন্তু কেউ কাজ করেনি আজকে। তো এটা কিভাবে তোমরা আসবে দেখতে, চলো তোমাদেরকে বলি রোডটা কিভাবে আসবে তোমরা এই প্যান্ডেল দেখতে, এই দুর্গাপুজোর যে প্যান্ডেল সেই প্যান্ডেল দেখতে কিভাবে আসবে। আর জাস্ট একবার দেখো, মানে পুরোটাই কাজটা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু এই প্যান্ডেল এবছর হতে চলেছে। এইখানে তিন ধর্মের মানুষকে নিয়ে এই প্যান্ডেল কিন্তু তৈরি করা হচ্ছে, খুব সুন্দর হবে। এবং এটা এখনও হয়তো তৈরি হয়নি বলে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু এটা দারুণ চমক হতে চলেছে, চমক দিতে চলেছে এই প্রণবানন্দ পল্লী। এখানে কিন্তু আগের বছর যে প্যান্ডেল হয়েছিল দুর্গাপুজোর প্যান্ডেল, সেটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির, যে সেটা কিন্তু এখানে তৈরি করা হয়েছিল। তার আগের বছর কিন্তু এখানে কেদারনাথ হয়েছিল। তো এবছর এই যে এই তিন ধর্মের মানুষকে নিয়ে এবছর এই প্যান্ডেল তৈরি করা হচ্ছে। মানে বুঝতে পারছো এই সামনে যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মানে এটা হচ্ছে যে মাঝেরটা হচ্ছে মন্দির, এইটা হচ্ছে গির্জা এবং ওইটা হচ্ছে মসজিদ। আর চলো তোমরা কিভাবে আসবে এইখানকে রোডটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা বাস স্ট্যান্ড দিকে যাওয়ার পথে যে ফায়ার ব্রিগেডের গাড়িগুলো দাঁড়িয়ে থাকে সেই রোডটা দিয়ে কিন্তু এই যে সোজা এদিকে নিচের দিকে কিছুটা এলেই কিন্তু এইখানে যে মন্দিরটা তোমরা দেখতে পাবে। এবং এই যে এই রোডটা কিন্তু ভৈরবস্থান থেকে আসার রোড, ভৈরবস্থান থেকে এলেই কিন্তু এখানে পৌঁছে যাবে তোমরা। এটা হচ্ছে মেন গেটটা। বাস এইখানে কিন্তু যে প্যান্ডেলটা তৈরি করা আছে তিন ধর্মের মানুষকে নিয়ে, এখানে কিন্তু আগের বছর কিন্তু করেছিল যে বৃন্দাবনের প্রেম মন্দির, সেই প্রেম মন্দির তার আগের বছর কিন্তু এখানে কেদারনাথ তৈরি করেছিল। বেশ দারুণ কিন্তু দেখতে পাচ্ছ এবছর কিন্তু এখানে দারুণ চমক হতে চলেছে একটা। আর এখনও যে বললাম ওই জাহাজটা, সেটা কিন্তু এখনও তৈরি করা কিছু হয়নি। এই প্যান্ডেলটা পুরো তৈরি করা হওয়ার পরে হয়তো এই কাজটা শুরু হবে, যে জাহাজটা হবে। এই সাইডটা হচ্ছে জাহাজের মুখ, মানে এখানে ময়ূরের যে মুখ থাকবে, এবং এটা হচ্ছে ময়ূরের ল্যাঞ্চ। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এবং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।